আপনি কি জানেন Mr.Beast এর ভিডিওতে এত এত ভিউজ কিসের জন্য আসে? হয়তো আপনি জানেন না। Mr.Beast এর ভিডিওতে ভিউজ আসার একটাই কারণ, সেটা হচ্ছে তার ভিডিও এডিটিং। সে এতটা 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 অ্যাডভান্স লেভেলে ভিডিও এডিটিং করে যে একজন এতটা অ্যাডভান্স লেভেলের এডিটিং কোনো ইউটিউবারই করতে পারে না। তো Mr.Beast এর মতন আপনিও কিভাবে ভিডিও এডিটিং করবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে যে Mr.Beast কিন্তু অনেক টাকার একটা কম্পিউটার দিয়ে ভিডিও এগুলো এডিটিং করে, কিন্তু আপনার কাছে তো পিসি নাই, তাহলে আপনি কিভাবে Mr.Beast এর মতো ভিডিও এডিটিং করবেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোন দিয়ে Mr.Beast এর মতন ভিডিও এডিটিং করবেন। তো তার start dollar animation, high low animation, অনেকগুলো ফ্রেম অ্যানিমেশন। মিস্টার মতন ডলার অ্যানিমেশন করতে চাইলে এখান থেকে অ্যাডাবলিতে ক্লিক করে অ্যাডাবলি ক্লিক করে এখান থেকে ফটো থেকে আমরা একটা পাঁচশো ডলার দিয়ে আমরা একটা ইয়ে বানিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো এটা সিম্পল আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা কিছু দূর গিয়ে একটা কি ফ্রেমিং ব্যবহার করতেছি, ঠিক আছে। কি ফ্রেমিংটা ব্যবহার করে এখান থেকে যে কি ফ্রেমিং দেখতে পাচ্ছেন, এই যে এখানে কি ফ্রেমিংটা থাকবে, আমি কি ফ্রেমিং দেখাচ্ছি। এই যে কি ফ্রেমিং কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা কি ফ্রেমিং, ঠিক আছে। এই যে কি ফ্রেমিং এটা ক্লিক করে এখানে দিয়ে দিচ্ছি আমরা, আর প্রথমে গিয়ে একটা দিব, ঠিক আছে। এখানে একটা কি ফ্রেমিং দিয়ে লাস্টের দিকে নিচে নামিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন নিচ থেকে উপর উঠবে, ঠিক আছে। এই তারপরে এখানে কিছু দূর এসে আমি আডাবলিতে ক্লিক করে একটা ভিডিওতে গিয়ে টাকার একটা ভিডিও আনতে চাচ্ছি, সেটা আমি এখানে এরকম রেখে ক্রোমাকিতে গিয়ে আমি এটা ক্রোমাকি এ করে নিচ্ছি। এখন এরকম দেখা যাবে, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর কিন্তু একটা টাকার অ্যানিমেশন এফেক্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন রেজাল্টটা একটু দেখেন। এক নাম্বার প্রজেক্ট কিন্তু কমপ্লিট, আমরা দুই নাম্বার প্রজেক্টে যাব। Mr.Beast এর ভিডিওতে আপনারা আরেকটা জিনিস কিন্তু লক্ষ্য করবেন যে হাইলাইট অ্যানিমেশন, ঠিক আছে। সেটার জন্য মাঝ এখান থেকে একটা ক্লিক করে আমি কাট করে নিচ্ছি। আমি কিন্তু মাঝখানে বরাবর একটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটা আমি কি করবো, এটা এডিটে গিয়ে এখান থেকে তিন নাম্বারটা গিয়ে আমি এটা কমে দিচ্ছি। এখন কিন্তু এরকম দেখতে পাবেন হাইলাইটটা কেমন হচ্ছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমাদের দুই নাম্বার প্রজেক্ট কমপ্লিট, তিন নাম্বার প্রজেক্টে যাব। যে অনেকগুলো যে ভিডিও একসাথে করে ফ্রেম অ্যানিমেশন, তো এটা করার জন্য এখানে ডাবল ক্লিক করে আমরা অনেকগুলো ভিডিও আনতে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে। এই যে এই ভিডিওগুলো আমরা সবগুলো এখানে ছোট ছোট করে ক্রপ করে নিচ্ছি, ঠিক আছে। এখানে ক্রপ করে পরে আমি এগুলো সবগুলো আমি কপি করব। কপি করার পর একটা একটা নিচে করে দিয়ে দিচ্ছি। আমি মোট পাঁচটা করা লাগবে, ঠিক আছে। পাঁচটা করার জন্য আমি তিনটা করেছি, এখন আর করে নেই একটা। এভাবে আমি সবগুলো একটা একটা করে নিচে দিয়ে দিচ্ছি।
এভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর এখন আমি এখান থেকে একটা একটা করে সরিয়ে নিচ্ছি। এখন এখানে একটা, এইখানে একটা, এইখানে একটা এবং একটা দিতে হবে, ঠিক আছে। এখন সবগুলো ছোট করে দিতে হবে একটু, যাতে সবগুলো ধরে, ঠিক আছে। তো এখন সবগুলো কিন্তু ফ্রেম আমি এখানে অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। তো এই যে ফ্রেম অ্যাড করে নিয়েছি, এখন আমাকে লিখতে হবে ডলার লিখতে হবে। তার জন্য টেক্সটে ক্লিক করে আর টেক্সটে ক্লিক করে আমি ডলারগুলো লিখে লিখে নিয়েছি, ঠিক আছে। তো প্রথমে একটা সিম্পল দেখাচ্ছি, এখানে আর একটা ক্লিক করে আমি এখানে পাঁচশো নিয়ে এখানে একটা ডলার নিলাম। ফন্টে গিয়ে একটা ফন্ট আমি সিলেকশন করে নিচ্ছি। এটা নেওয়ার পর এখান থেকে আমি কালারটা সিলেক্ট করার জন্য এখান থেকে আমি এই কালারটা সিলেক্ট করে দিব, এইটা দেওয়ার পর ওকে করে দিব। তো এইভাবে আমি কিন্তু চার পাঁচটা মতন করে নিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছি এভাবে এই জায়গায় ছোট করে আমি বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে এভাবে আমি আরো করে নিচ্ছি, সবগুলো দেখতে পাবেন। সবগুলো টেক্সট টেক্সট সবগুলো কমপ্লিট করার পর এখন রেজাল্ট এমন দেখতে পাচ্ছেন, সেম কিন্তু মিস্টার বিস্টের মতো। তো আজকের ভিডিও ছিল পর্যন্ত।